বন্ধুরা, আজকে কিন্তু রবিবার, তো রবিবারের ভিডিওটাই তোমাদের আমি শেয়ার করছি। তো বন্ধুরা যাই হোক, এই যে দেখো রবিবারের সকালটা কিন্তু আমার শুরু হলো, জল খাবার খাওয়া হয়ে গেছে আমাদের। এই তো সকালবেলায় রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি, বাজার নিয়ে আসতে গেছে। তো এই যে আলুর বাটি চচ্চড়ি করছি। তো এই যে বাজার নিয়ে চলে এসেছে, বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছি, এরপরে ফ্রিজে তুলে নেব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। এই যে মাংসটাকে আমি মেখে রেখেছিলাম, তো প্রায় ঘন্টাখানেক মাখার পর মাংসটাকে এই যে আমি রান্না করছি এখন। তো যাই হোক, দেখো তোমরা, এই তো মাংসটা প্রায় আমার হয়ে গেছে। ভিডিওটাও একদমই ছোট, তো দেখে নাও। সারাদিন আমাকে ঘরে বাইরে, আজকে রবিবার তবুও আমার শান্তি নেই, তো আমাকে বাইরেও বের হতে হয়েছিল। তো রবিবারের ভিডিওটা তোমরা সোমবারে আজকে দেখবে আর কি। এই যাই হোক, শনিবারে এই যে বিটের যে চাটনিটা করেছিলাম সেটাও রয়ে গেছে, সেটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে দুপুরবেলায় সেটা চালিয়ে নিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল বিটের চাটনিটা, তোমরাও একদিন বানিয়ে খেও। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল। এই তো এখন আমাকে ছুটতে হবে আবার বাইরে। আমার হ্যাঁ বললাম না রবিবারেও শান্তি নেই, আমাকে বেরোতে হবে। তো আমাকে যেতে হবে একটু দুর্গাপূজার মণ্ডপে আমাদের।